فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবুধাবি থেকে ভাই রাসেল মাহমুদ প্রশ্ন করেছেন যে ভাগে কোরবানি করা শরীয়ত সম্মত বিধান কি? সম্মানিত ভাইকে এ সুন্দর প্রশ্ন আরোপ করার জন্য তাকে ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। ভাগে কুরবানির বিষয়টিকে আমরা এভাবে বুঝতে পারি যে ভাগ বা অংশীদারি অংশীদার হয়ে কোরবানি করার কয়েকটি সুরাত বা ধরন রয়েছে। প্রথম ধরন হলো যে অংশ কোরবানিতে অংশীদার হওয়া, যেমন পরিবারের প্রধান যিনি পরিবারের প্রধান যদি কোরবানি করেন একটি ছাগল, একটি গরু বা একটি উট, তাহলে সেই কোরবানিতে সবের ক্ষেত্রে তার পরিবারের অধীনস্থ সকল ব্যক্তিরাই অংশীদার হয়ে যাবে। অতএব এই অংশীদার শরীয়ত সম্মত, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানাতে সাহাবীগণ তিনারা বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানাতে এক পরিবারের অন্তর্ভুক্ত সকলের পক্ষ থেকে একটি ছাগল জবাই করা হতো। তাই একটি ছাগল বা একটি গরু বা একটি উট যদি পরিবারের প্রধান আল্লাহ সন্তুষ্টির জন্য নৈকট্য লাভের আশায় কুরবানি করেন, তাহলে তার পরিবার অস্ত সকল স্ত্রী, ছেলে সন্তান সকলের পক্ষ থেকে হয়ে যাবে। দ্বিতীয় অংশীদারির বিষয়ে যেটা হলো চলবে না, সেটা হলো যদি পিতা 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 এবং সন্তানের যদি ইনকাম এবং আয় ব্যয় দুটাই যদি ভিন্ন ভিন্ন থাকে, তাহলে ছেলের কুরবানি পিতার কুরবানির সাথে ছেলের কুরবানি হয়ে যাবে না, অংশীদার হবে না। কেননা ছেলের আয় ব্যয় আলাদা, পিতার আয় ব্যয় আলাদা। এক্ষেত্রে দুইজনের যদি সামর্থ্য থাকে কোরবানি করা, তাহলে দুজনকেই কোরবানি করতে হবে। যার কোরবানি করার সামর্থ্য আছে সে কোরবানি করবে। তাই এ সময় প্রত্যেক পরিবারের পক্ষ থেকেই কোরবানি করা আবশ্যক সামর্থ্য থাকলে। এ সময় পিতা কোরবানি করলে ছেলে অন্য বাড়িতে তার ইনকাম আলাদা, সংসার আলাদা, তার পক্ষ থেকে কোরবানি হয়ে যাবে না। তেমনিভাবে দুই ভাই বা একাধিক ভাই, তারা তিনারা যদি সকলে স্বতন্ত্র হন, মুস্তাকিল হন, স্বয়ংসম্পূর্ণ হন, যাদের আয় ব্যয় আলাদা আলাদা, থাকা খাওয়া পাকশাক আলাদা আলাদা, তারা একসাথে কোরবানি একটি পশুতে হবে না। যদি সাত ভাগের মধ্যে যায় সেটা ভিন্ন কথা, কিন্তু যৌথভাবে একটি পশু দ্বারা কোরবানি সবাই মিলে করলে সেটা চলবে না।
যেহেতু তাদের প্রত্যেকেরই আয় ব্যয় বা সব কিছু আলাদা। কিন্তু যদি তাদের আয় এবং ব্যয় যদি একসাথে থাকে যদি কোনো পরিবারের, তাহলে তাদের পক্ষ থেকে পরিবারের প্রধান কোরবানি করলে সকলের জন্য যথেষ্ট হয়ে যাবে। এরপর আসি সরাসরি যেটা ভাইয়ের প্রশ্ন, যে সাত ভাগে কোরবানি করা যাবে কি না। হ্যাঁ, সাত ভাগে কোরবানি করা যাবে, সেটা হলো উট এবং গরুতে, ছাগলে নয়। ছাগল বা ভেড়া বা দুম্বা এটা এটাতে পরিবারের অধীনস্থ লোকরাই শুধুমাত্র তার আওতাধীনে যারা আছেন তার তারা সবই ভাগিদার হবেন, কিন্তু অন্য কোনো স্বয়ংসম্পূর্ণ কোরবানি দিতে সমর্থ রাখে এমন কোনো ব্যক্তি এই ছাগলে অংশীদার হতে পারবে না। সাত ভাগে কোরবানি করা যাবে এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুসলিম শরীফে হাদিস বর্ণিত রয়েছে। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন যে নাহারনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম আল হুদাইবিয়াতি আল বাদনাতা আন সাবঈন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআহ, যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়ার বছর আমরা উটকে কুরবানি করেছি সাতজনের পক্ষ থেকে এবং গরুকে কুরবানি করেছি সাতজনের পক্ষ থেকে। তেমনিভাবে জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে আরও হাদিস রয়েছে, তিনি বলছেন যে হাজাজনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই হজ করেছি। ফানাহারনাল বাঈর আন সাবআতিন, আমরা সাতজনে মিলে উট কোরবানি করেছি এবং ওয়াল বাকারাত আন সাবআতিন, সাতজনে মিলে আমরা গরু কোরবানি করেছি। ওয়াল বাকারাতু আন সাবআতিন জাজুর আন বাঈর, এইভাবে একাধিক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীগণ বর্ণনা করেছেন যে তিনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাতজনে মিলে একটি গরু অথবা উটকে তারা কুরবানি করেছেন। এই সমস্ত হাদিসের উপরে ভিত্তি করে ওলামাগণ বলেছেন যে সাত ভাগে কোরবানি করা যাবে উট এবং গরুতে, তবে ছাগলে নয়। এ বিষয়ে লাজনাতুদ দাইমা সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ডে প্রশ্ন আরোপ করা হলে বোর্ড থেকে যে জবাব এসেছে সেটা হলো তুজুজি উল বাদানাতা ওয়াল বাকারাতা আন সাবআতিন, যে হ্যাঁ সাত ভাগে কোরবানি করা যাবে উট এবং গরুতে, সাওয়াউন কানু মিন আহলি বাইতিন ওয়াহিদিন আও মিন বুয়ুতিন মুতাফাররিকিনা। তাই এই সাতজন একই পরিবারের হোক, অর্থাৎ সাতজন সাতজন ভাই তারা সবাই আলাদা আলাদা মুস্তাকিল স্বয়ংসম্পূর্ণ তাদের আয় ব্যয়, তারা সকলে মিলে একটি গরু অথবা উটে সাতটি অংশে তারা একত্র হোক, অথবা মুতাফাররিকিনা, সাত পরিবারের সাতজন যদি একত্র হয় একটি উট বা গরুতে, তাও চলবে। ওয়াসাওয়াউন কানা বাইনাহুম কারাবা আমলা, তাই তাদের মাঝে কোনো প্রকার সম্পর্ক থাকুক অথবা না থাকুক। লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযিনা লিস-সাহাবাতি ফিল ইশতিরাক ফিল বাদানাতি ওয়াল বাকারাতি, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন উট এবং গরুতে অংশীদার হতে, কুল্লু সাবআতিন ফি ওয়াহিদা, একটি গরু অথবা একটি উটে সাতজনের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করার অনুমতি দিয়েছেন। ওয়ালাম ইউফাসসিল যালিকা, আর এ বিষয়ে তিনি বিস্তারিত ব্যাখ্যা করেননি, অনুমতি দিয়েছেন। তাই এখানে সাত পরিবারের হতে হবে এটাও শর্ত নয়, আবার সাত পরিবারের হলেও হবে না তাও নয়, বরং দুটাই চলবে। থেকে যায় বা প্রশ্নের একটি অংশ যে সাতজনের মধ্যে কারোর ইনকাম যদি আলাদা বৈধ অবৈধ বৈধ না হয়, কেউ যদি সুদখোর হয় বা কেউ কারোর ইখলাস কতটা কম বেশি আছে, তো এক্ষেত্রে বলবো যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমাদের সাধ্য অনুপাতে তোমরা আল্লাহকে ভয় করো। সেহেতু এই সাতজনের অন্তরের ইখলাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। কেন অন্তরের বিষয়টি আপনি আমি অবগত হতে পারি না, কেন অন্তর্যামী হোসেন ইন্নাহু আলিমুম বিযাতি সুদূর, অন্তর্যামী হোসেন একমাত্র আল্লাহ। ফলে প্রত্যেকের যেহেতু এখানে আলাদা আলাদা অংশ, প্রত্যেকের অংশ ভিন্ন ভিন্ন, ফলে তার ইখলাস এবং সহি নিয়তের কম বেশি হলে তার নিজের অংশের কম বেশি হবে সব বা কোরবানিতে, কিন্তু অন্যরা যেহেতু তাদের ইখলাস এবং অংশ টাকার অংশ পরিপূর্ণভাবে আসে, ফলে এখানে ইনশাআল্লাহ একজনের প্রভাব অন্যজনের প্রতি পড়বে না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতজনকে অংশীদার হওয়ার অনুমতি দিয়েছেন। তারপরে আরেকটি বিষয় যেটা, সেটা হলো যে অনেকে কেউ কেউ বলেন যে সফর অবস্থায় সাত ভাগে কোরবানি করা যাবে, কিন্তু বাড়িতে থাকা অবস্থায় সাত ভাগে কোরবানি করা যাবে না। কিন্তু ফাজলা লাজনাতুদ দাইমা সৌদি আরবের এই ফতোয়া বোর্ড থেকে যে কথা এসেছে যে ওয়ালাম ইউফাসসিল যালিকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন, কিন্তু এ বিষয়ে তিনি বিস্তারিত ব্যাখ্যা করেননি যে বাড়িতে থাকা অবস্থা চলবে কিনা, সফরে শুধুমাত্র চলবে, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা করে দেননি। তাছাড়া সফরে যে উদ্দেশ্য, যে কারণে চলেছে সে সেটা হলো যে সফরে তাদের অর্থ কম থাকার কারণে তারা অংশীদার হয়েছেন। ফলে বাড়িতেও যদি কারোর অর্থ কম থাকে তাহলে তারা একই কারণে অংশীদার হতে পারেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনই এ বিষয়ে ভালো জানেন। তবে সৌদি আরবের ফতোয়া বোর্ড থেকে এবং ওলামাগণ, মুহাক্কিকিন, বিশেষ বিশেষ বিদ্বানগণ সকলেই একমত যে ভাগে কোরবানি করা জায়েজ আছে। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দান করেছেন। তবে যদি স্পষ্টভাবে আপনার আমার জানা থাকে যে উনি সুদখোর বা ওনা ওনার ইনকাম হালাল নয়, তাহলে আপনারা আমাদেরকে চেষ্টা করতে হবে তার থেকে এড়িয়ে ওর থেকে যদি ভালো মানুষ পাওয়া যায় তাদের সাথে অংশীদার হয়ে কোরবানি করা। এবং এর থেকেও আরও বেশি উত্তম হলো যে অংশীদারকে প্রয়োজনের ক্ষেত্রে অংশীদার হওয়া জায়েজ আছে, কিন্তু ভাগে কোরবানি করা জায়েজ আছে, কিন্তু এটার থেকে উত্তম হবে যে নিজের সামর্থ্য অনুপাতে স্বয়ংসম্পূর্ণ একটি কোরবানি নিজে করা, তাইতে সেটা ছাগল হোক অথবা গরু হোক, এটাই সবথেকে উত্তম, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং সাহাবীরা করতেন। এখনও পর্যন্ত সৌদি আরবের মুসলিমগণ তেনারা প্রত্যেকেই কোরবানি আপন আপনভাবে করে থাকেন। এটাই করতে পারা সবথেকে উত্তম, যাতে করে কোনো প্রকারের সন্দেহের মধ্যে না যাওয়া হয়। যেমন যেহেতু কেননা কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দামা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, যে যে বিষয়ে তোমার সন্দেহ আছে সেটা পরিত্যাগ করে যে বিষয়ে সন্দেহ নাই সেদিকেই তুমি যাত্রা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে আমরা আল্লাহর নৈকট্য লাভ করার জন্য চেষ্টা করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।